দেখেন ভারতের যে তার কাটার কাছে লাইটগুলা জ্বালায় রাখছে, সারি সারি লাইট অনেকগুলা, দিনের বেলাতে লাইট জ্বালায় রাখছে ভয়ে, এতটা ভয় পায় বাঙালিকে, দিনের বেলায় লাইট জ্বালায় রাখছে। দেখেন খুব সুন্দর একটা দৃশ্য। দেখেন সীমান্ত এলাকায় ক্রিকেট খেলা হইতেছে। দেখেন প্রাকৃতিক সৌন্দর্য একটা, খুব ভয়ানক সৌন্দর্য। দেখেন অনেকগুলা লাইট এদিক দিয়ে, পুরো একটা লাইটের সারি জ্বালায় দিচ্ছে ভারতের এরা। এই দেখেন তার কাটা দেখা যাইতেছে, ওই যে দেখেন টাওয়ার, এই যে দেখেন একটা ঘর দেখা যাইতেছে বাল্বের বরাবর, এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, এটা ইন্ডিয়ান বিএসএফ এর ক্যাম্প। খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে একটা বিকেল কাটানো খুবই ভালো লাগার বিষয়।